কোথা থেকে এসেছো বলো? ওখান থেকে এসেছো? তাই? তুমি এখন কি খেলে গো?
আমি
চাউমিন খেলে? তোমার চাউমিন খেতে ভাল লাগে?
হ্যাঁ।
হ্যাঁ, খুব। চাউমিন কেমন গো? খুব। যা পড়ে গেল, পড়ে গেল, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, তাড়াতাড়ি চলে এসো, তাড়াতাড়ি চলে আসো, তাড়াতাড়ি চলে আসো। চাউমিনটা খেতে কেমন গো? তাই তাই একটুখানি বলো তো। যা বিছানার অবস্থা করেছিস না, একদম দারুণ সুন্দর। ও তোলো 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 তোলো, এরকম করলে হয় না। ও কাছে আয়। এ বাবা, ধুপ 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 ধুপ। একটু ইঁদুর রানীটা বলো তো, ইঁদুর রানী। একটু আচ্ছা আচ্ছা, তুমি একটু ইঁদুর রানী বলো। এটা রেখে দাও, এটা রেখে দাও। এ বাবা, এরকম কেউ করে নাকি? আচ্ছা গাড়ি চালাও, তখন মতো গাড়ি চালাও তো। তখন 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 মতো গাড়ি চালাও তো। বল খেলবে, বল খেলবে, বল বল খেলবে, আবার বল খেলবে সকালের মতো। এ বাবা, ওই বালিশটা ঠিক করতে তো দেখি কেমন তুই কাজ করতে পারিস। তুমি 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 কত সুন্দর গুড বয়, তুমি একটু বলো গুড বয়। হুম, আদিত গুড বয়। ও এদের বাড়ি গাড়ি দেখেছো? বসো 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 বসো। ইঁদুর নানি, ইঁদুর নানি, ইঁদুর নানি, ইঁদুর নানি। আচ্ছা আসো আসো। টপ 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 টপ। এখানে বসো, এখানে আসো। কি করেছিস বাবা বিছনাটা তুই? খেলে খেলে সব বালিশ ফেলে দিয়েছে। চলে আয়, চলে আয়, চলে আয়। আয়, এটা মুখে নিয়ে। তোমার নাম বলে দাও, তোমার নাম বলে দাও। বলো আদ্রিত। আদ্রিত কার নাম? না আমি, আমি। ও বাবা, এটা কি খেলে, এটা কি খেলে? Soup, soup. এরকম করে বলতে হয়? আমি তো এটা জানি না, তুমি কেমন ভাবে বললে। হ্যাঁ আমি, আমি। এটা আঙুল হাত দিয়ে দেখো, এখানে এখানে তোমাকে দেখা যাচ্ছে, তোমাকে দেখা যাচ্ছে মা, তোমাকে। এ বাবা, আবার চুষি, টাট চুষি খায় না। এটা এটা কি রান্না হচ্ছে, কি রান্না হচ্ছে? হ্যাঁ, রান্না হচ্ছে। তুমি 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 কার জন্য রান্না করছো?
বাবা নানা।
বাবার জন্য রান্না করছো? ও বাবা, বাবার জন্য রান্না করছে গো। এটা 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 রান্না করতে হয়?
হ্যাঁ।
এ বাবা, এটা তো আমি জানতাম না তো যে এটা রান্না করতে হয়।
তুমি সবাইকে একটু বলো তো গুড নাইট, গুড নাইট বলো, গুড নাইট, গুড নাইট বলো। তুমি বলতে পারো, তুমি
লুকাই লুকাই লুকাই
লুকাই না, লুকাই না। আবার আসো, আবার আসো, আবার আসো, আবার আসো, আবার আসো। লুকাই না, লুকাই না। কি বললে তখন?
লুকাই
Good night, good night.
লুকাই।
ধ্যাৎ বোকা, তোকে দেখাই যাচ্ছে না। টুকি, এবার কিন্তু বকবো কিন্তু। ওটা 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 নিয়ে খেলা কি করেছে।
বুম বুম
ভুম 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 ভুম।
বুম বুম।
দুষ্টুমি করছে, দুষ্টুমি। লুকাই লুকাই বলতে আছে।
লুকাই লুকাই।
বলো পালাই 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 পালাই।
পাদা পাদা পাদা।
আসো আসো, এই দেখো, এই দেখো, এবার নিজেকে দেখে যাও। এই দেখো, দেখে যাও, দেখে যাও। আচ্ছা বলো তো কেমন আছো, বলো তো কেমন আছো?
ভালো গাছে
ভালো আছি। তুমি জিজ্ঞাসা করো কেমন আছো তোমরা।
ভালো বটে।
ও ভালো আছি, ভালো আছি তো তোমাকে জিজ্ঞাসা করবে। আদিত, তোমার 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 চোখ কোথায়? চোখ, এ ওটা তো নাক। তোমাকে কি বলছে, কেমন আছো? তুমি বলে দাও, তুমি বলে দাও কেমন আছো, বলে দাও। এদিকে আসো বাবা, ওইদিকে, এখানে আসো, এখানে আসো, আমার কাছে, আমার কোলে আসো তো, কোলে আসো তো। এই মুখ থেকে চুষিটা বার করে দে, আমার হাত দিয়ে দাও, গুড বয় দিয়ে দাও, good boy, good boy, good boy, very good boy. বাহ, thank you, হাততালি। আবার নিতে চলে এসেছিস তুই, খুব দুষ্টুমি করছিস। না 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 না, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, নিয়ে নেবো। তুমি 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 একটু বলে দাও তোমার চোখ কোথায়, চোখ। আচ্ছা এটাও নেবো, এটা দিয়ে কি করবে? রান্না করবে। হুম, তুমি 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 ভাত খেয়েছো? ভাত খেয়েছো? তুমি ভাত খেয়েছো? এত দুষ্টু, সন্ধ্যা থেকে কি করেছে বিছানার মধ্যে, বিছানার নিচেও খেলবে না, হাতা, এই যে হাতা, খুন্তি, আরো বাটি টাটি ছিল, সেই সব দিয়ে সারাদিন ধরে শুধু আর শুধু রান্না হচ্ছে। না না, তোমাকে কিন্তু সব অনেকে দেখছে কিন্তু।
দুধ
তুমি তুমি একটু, তুমি এরকম করে দাও তো, এরকম করে আমার দিকে তাকাও, তুমি এরকম একটু করে দাও তো।
দুধ
এই শোনা, হ্যাঁ জুস জুস, ওফ বাবা, এরকম করে দাও, এরকম করে দাও, এরকম করে দাও, এরকম করে দাও।
দুধ।
আরে বাবা, না না, ইয়াম্মি, ও বাবা, ইয়াম্মিটা আবার কোথা থেকে শিখলি রে? কে শেখালো তোকে ইয়াম্মি? দুষ্টুর গাছ, সারাদিন দুষ্টুমি করে, সারাদিন দুষ্টুমি দুষ্টুমি।
এই যে আমি কথা বলছি, তুই আয়, তুই আয়, আমি কথা বলছি, দেখে যা। এই আদ্রিত, আমি কথা বলছি, দেখে যা। এই যে ছোট্ট ইঁদুর রানী, ছোট্ট ইঁদুর রানী, তোমরা দেখেছো? ছোট্ট ছোট্ট ইঁদুর রানী। এরকম যাদের বাড়িতে একটা করে আছে না, তাদের বাবা মাকে আর ছোটাছুটি করে মানে ডায়েট করতে হবে না, এইসবের পেছনে সারাদিন ছুটলেই রোগা হয়ে যাবে। বাবু আমি এবার রেখে দেবো, আমি এবার টাটা দিয়ে দেবো। তুমি বলো তো টাটা। তুমি কত কথা বলতে পারো, এখন একটু বলছো না কেন গো? হুম, আচ্ছা আচ্ছা, ওটা ছেড়ে দাও, ওটা ছেড়ে দাও। তুমি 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 গাড়ি দেখতে ভালোবাসো? গাড়ি? হ্যাঁ আদিত, তুমি গাড়ি ভালোবাসো? গাড়ি, গাড়ি ভূত? গাড়ি আবার ভূত হয় নাকি? তোমার গাড়ি ভালো লাগে? একটু গাড়ি চালাও তো। বাইরে না, বাইরে না, এদিকে আসো, এদিকে আসো, নিচে নামবে না, এখানে খেলো। ভু ভু করে গাড়ি চালায়। হুম। এই আদিত, তোর পিসি কিন্তু দেখছে মনে হয়। বৃষ্টি দিদি দেখছে, বৃষ্টি দিদি, বৃষ্টি দিদি দেখছে। বৃষ্টি দিদিকে কিছু বল। বৃষ্টি দিদি কি বলছে তোকে দেখে যা। এইবার এটাকে নিচে ফেলবি, এটাকে নিচে ফেলবি? হ্যাঁ, ওটাকে নিচে ফেলে কেউ? নিচে ফেলে? এদিকে চলে, আমার কাছে চলে আয়। টিউ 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 টিউ। কি দেবো, কি দেবো? চুচি নেই। তুমি বলো ইঁদুর রানী, বলো ইঁদুর রানী, ইঁদুর রানী, বলো কোথা থেকে এসেছো? ওইখান থেকে এসেছি, ওইখান থেকে। আর একটু ভূতায়াটা বলে দাও। ভূতায়া, ও বাবা, ওই বাবা, পালা না, পালাতে হবে না, পালাতে হবে না, পালাতে হবে না, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, আমি রেখে দেবো, আমি রেখে দেবো, এই যে আমি রেখে দিলাম। আবার জলের বোতল আনতে গেছে। আয় এখানে, তাড়াতাড়ি আয়। টাটা, এই যে বাই বাই, তুমি বাই বাই করে দাও, বাই বাই। আদিত, তুমি বাই বাই করে দাও, বলে bye bye, good night, good night.
Tata. Bye bye.
পা বাই বাই গুড নাইট বলে দিয়েছে। এই দেখো দেখো জলের বোতল খোলা, আর কি সুন্দর জলের কাজ করছে। এরকম সারা দিন চলতে থাকছে, সারা দিন। এই বিছানা যে কতবার ভিজছে আর কতবার শুকাচ্ছে তার কোনো ঠিক নেই।
মা।
কি তুমি দুষ্টুমি করছো কেন? না আরে এখানে এটা ভিজে গেলে ভালো হবে, এখানে আয়। আবার সেই রুটি এনেছে, আবার রুটি, দেখ রুটি ভেজাতে হবে না, বোকা রে, রুটি ভেজাতে হবে না বলো। হ্যাঁ, একটুখানি রুটি নিয়ে এসেছে, আবার রুটি খাচ্ছে। তুমি কি খেলে? এটা কি খেলে? এ মা, রুটি কে দিল? ঠাম্মা দিল? ঠাম্মা দিল রুটি তোমাকে? কে দিল? ঠাম্মা? ঠাম্মা রুটি দিল? রুটি ভালো, রুটি খাওয়া খুব ভালো। ইয়াম্মি বলে দাও একবার, ইয়াম্মি। জল খেয়ে, জল খাবে না, জল খেয়ে কোনোদিনও ইয়াম্মিও মনে হয় বলবে না। জল ভালো? তুমি একা একা জল খাচ্ছ, বড় হয়ে গেছো। তুমি তো ইয়াম্মি বলে দাও, ইয়াম্মি। বাবারে বাবা, মা এই দুষ্টু ছেলেটা এত, না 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 না, দুষ্টু ছেলেটা কে?
মামি মাতাও ভুতু ভুতু
মাম্মি বাঁচাও। ভুতু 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 কোথায়? ভুতু নেই মা। ওখানে ভুতু থাকে না? ও ভুতু কখন ধরে? যখন তুমি দুষ্টু করো, ভাত খাও না, ঘুমাও না, তখন তোমাকে ভূতু ধরে। সবসময় কি ভূতু ধরে নাকি?
মা
ও বাবা, ভূতুকে মেরে দেবে? না, ভূতুর আবার একটা দুষ্টু ছেলে আছে কিন্তু, ভূতুকে মারলে ভূতুর ছেলে চলে আসবে। ভূতের ছানা।
বুঝতে না।
কে কে ভূত রে একটু বলতো?
মামু মামা।
মামা ভূত। আমি আমি একটু তোমাকে বলি কে কে ভূত, তুমি একটু বলো। মাসি ভূত। আর কে কে ভূত? বালিশের স্তূপ করেছি সেখানে। আর কে কে ভূত? বাবারে জল খেতেই ব্যস্ত রে। আচ্ছা জল খেয়ে নাও, জল খেয়ে নাও, জলটা খেয়ে নাও।
না না না
না না আর কে কে ভূত? মামা ভূত আর
না না।
তনা ভূত?
না না।
না না।
না না।
তনা ভূত বলো। বলে ভালো।
ইয়া।
তোমার ছেলে যা করছে না।
খাই
খাইয়ে দাও। তুমি কি খাবে ওটা? ওটা ঝাল ঝাল। ঠিক আছে, tata tata
ভাই বাবা,
tata, good night.
হুম, দাও দাও, ভাত খাও।